ডেয়ারি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো তাস্তাজিউমিননি আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পরিশ্রমিক দিয়ে ডেয়ারি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটার ডেইরি ফার্ম নিয়ে চলে গেল বাবুদেরা এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাক কিন্তু তার বদলে পুরো ডেয়ারি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যা সাহিবের বর্ণনা আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লাই বলেন তিনি কে ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লা আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করব ঠিক যেমন যেমন এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্ব বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবার সুবহান আল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহাই আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর মনে থাকবে আওয়াজ আশেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লাহ ইলাহ ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ কালিম আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই আছে না আল্লাহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাহ্লাহ আল্লাহ আকবর আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার ইবনে আমর আস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকিরগুলো গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রবি ইবনে আমর ইবুল্লা আসের বর্ণনা বিয়া আমি বিশ্ব নবীকে ডান হাতের গিডার ভেতরে তাস গুনতে শুনেছি তাস গুনতে দেখেছি সোমানাল্লাহ পড়ে এখন আমরা লম্বা তাসবি ছড়া নেই না এটা যায় কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিডায় গনা এই প্রতিটা গিডা ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পারেন আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা ফার পড়বো জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন আর দোয়া মুখুল এবাদা দোয়া হলো আবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া ও হুয়াল এবাদা দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনি এবাদত হজ করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুত দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ সোহাজ দ্য মিডল পাপ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝামাঝি রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পড়েন চানি দিয়ে কাছে নিও বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় না আমি আর আমিন এজন্য বিশ্ব বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই এবাদত চিল্লাই বলেন মুমিনের বড় অস্ত্র যেখানে শেষ, দোয়ার শুরু। যেখানে সবকিছুর কারিশমা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সব কিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদীরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে ঠিক এজন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চান মায়ের দোয়া আল্লাহ ফেরায় না مظلوم ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না আপনি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া এখনিষ্ট দোয়া অনেকে দেখবেন দোয়াও করে ওদিকেও তাকায় আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতে সাবারেদিকে হাসা না নাই আবার দোয়াও করে মোবাইলো টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে হাসা না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরো চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে না নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এজন্য জন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মাললে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো সে যে নক করবে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ্লিকেটেড টু ইউর যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা বললেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয় নাই এরকম আছে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবা ঘর ধরেও দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লাই বলেন আল্লাহ বলে দেব দেব না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি বিষয়ে আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেটার অন একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কে তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তান রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিল্লা এখন ঢেকে না কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাপ তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনচিল টু নাইট এর আট পর্যন্ত যে দোয়াগুলো আপনাদের কাছে করছেন লস হয়েছে চিল্লায় বলেন লস হয়েছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিব দা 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 আন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইত না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে হলে কেমনের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহজনেগুলারা হেদায়ত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়াতের দোয়া ঠিক কি না সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেকজনের জন্য করবো কেন হ্যাটটা হ্যাঁ করবো আমার দোয়া আমি করুন আসে না নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলে এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেশতাদের দোয়া কবুল করে নেয় কি আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবাহ পড়ো এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছি দিল এক হাজার টাকা নেন বিপদ সারা উদ্ধার হন এক সপ্তাহ পরে আবার ভাইজান বড় বিপদে আছে এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় করে দিবে আসছে যখন দেই পরের আবার মেয়াসাব এক হাজার টাকা ওই দিন হাজার নাই পাঁচশো নিয়ে আসা কথা কন এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না স্মরণ লাগে কথা কোন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যে নেক আমল গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই ওয়াল্লাহি আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের শিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ বিশ্বাস হয় আমলের ওই শুধুই হয়েছে কার জন্য চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যাকল আমল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচ করে 500 নোট বের করে ঢুকাইয়া দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহর দেখানোর জন্য নেক আমল ঠিক কি না আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাহ ক সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আন

ওশিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কে বিশ্বাস হয়